যাই হোক, নদীতে মোটামুটি ভালোই মাছ পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু বোতল দিয়ে মাছ ধরছে। নদীতে প্রচুর জনগণ মাছ ধরছে। আপনাদের দেখাই মাছ তারা কেমন পাচ্ছে। নদীতে কিন্তু এখন এই জায়গাটা হচ্ছে রাজশাহী পদ্মা নদী ডগার ঘাট বলে। এখানে কিন্তু অনেকেই মাছ ধরছে, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই ছিপ নিয়ে বসে আছে। এই সময়তে মাছ একটু ভালোই পাওয়া যাচ্ছে, কদিন মাছ পাওয়া যাচ্ছিল না। তো কে কে কেমন মাছ পাইছে আপনাদের দেখায়। নেটে কি মাছ আছে? নেটে মাছ আছে নাকি? হ্যাঁ, কি করবে? এই যে নেটে মাছ পাইছে দেখছি। ও বাইলিয়ে শুধু একটা পাইছে ঘেড়িয়ে। এই তাজা তাজা বাইলে। এই সময় কিন্তু প্রচুর বাইলি পাওয়া যায়। আলাদা বাই এই সময় শুধু বাইলি পাওয়া যায় নাকি?
বাম বাইলে দুটি পাওয়া যায় বল।
বাইম বাইলি দুইটি পাওয়া যায় না? তুই কটা পাইছিস তাই লাগে?
হ্যাঁ, আমি একটা পাইনি, জিরো এখন ওদিকটা।
জিরো তাহলে হইলো। জাকার বেটা বিয়া কই, মুংশি কই?
আর মাছ মারবে কে জাল ফেলে রেখেছে, বালকের মাছ মারবে।
জাল ফেলে রেখে মাছ আসতে হচ্ছে না নাকি? মিলন মাছ কই রে তোর? এই যে মাছ দেখছে। তুই পানিতে রাখা দিয়ে মাছ গালা মাইরি ফেলাস কেন? মেলা গালাই তো বাইলি পাইছিস, শুধু বাইলি পাইছিস, বাইম পাইসনি নাকি? মোটামুটি বাইলি পাওয়া যাচ্ছে ভালোই এই সময়তে। অবশ্যই এই যে শামুক দিয়ে বাইলি ভালোই পাওয়া যায়। যে মার খেয়ে আছে একটা দেখি বাইলে পাওয়া যায় থাকে।
আরে ঢেউ ডুবি আলো ফাটা ফাটা সব।
ওই ওই দাঁড়া দাঁড়া,
আর পিঠের সাথে বাইরে টান দেয় না।
ওই কইটিতে উঠি না কি মাছ? শুধু বাইলেই পাওয়া যাচ্ছে এখন।
এই ভাইরা বাইলিয়া আর ইচ্ছে পাইছে, মোটামুটি ভালোই বাইলি পাওয়া যাচ্ছে এই সময়। এই সময়তে অনেকে বলছে বাইলিয়ে ভালোই পাওয়া যাবে। তো কিছুদিন মাছ পাওয়া যাচ্ছিল না নদীতে, এখন কিন্তু মোটামুটি ভালোই মাছ পাওয়া যাচ্ছে। পুঁটি পাটি নাকি এগুলা
খাইছে না তাই।
খাইছে না? না।